পাহাড় দেখলে আমার এনার্জি বেড়ে যায়।
কোনো একটা
বান্দরবনের যে দুর্গম কিছু কিছু জায়গা আছে, ওখানে ট্রেকিং করার ইচ্ছা আছে।
ইনশাল্লাহ, উইদাউট মি.
তোমারে নিব না, তোমারে নিব না।
Okay, no problem.
পাহাড়ে তো আর ঝামেলা নিয়ে যাওয়া যায় না।
আমি ঝামেলা?
পাহাড়ে তুমি ঝামেলা।
এরা কি বলে আমি তো কিছুই বুঝি না। Welcome.
Welcome জানে আসলে।
Bandarban, সত্যি কথা বলতে এখন পর্যন্ত আমাদের বান্দরবন যাওয়া হয়নি। তবে আজকে আমরা যাচ্ছি অন্য এক বান্দরবনে, যেটা কক্সবাজার জেলায় অবস্থিত। কক্সবাজারের সমুদ্র ঘেঁষা ছোট্ট একটি জায়গার নাম বান্দরবন। কক্সবাজারের কলাতলী থেকে সমুদ্র ঘেঁষা মেরিন ড্রাইভ ধরে একটু এগুলেই আপনারা দেখতে পারবেন একপাশে সমুদ্র আর এক পাশে পাহাড়ের অপার সৌন্দর্য। চোখ ধাঁধানো এই সৌন্দর্য বিশ্বের অন্য কোথাও আছে কিনা আমার সন্দেহ আছে। যাই হোক, মেরিন ড্রাইভ রোড ধরে ইনানি যাওয়ার পথে রেজুখালের পাশেই পাহাড় বেষ্টিত এই জায়গাটি দেখলে মনে হবে যেন ছোট্ট এক টুকরো বান্দরবন। শুনো, তুমি পাহাড় দেখতে চাইছো, আমি সমুদ্র দেখতে চাইছি। আমার সমুদ্র দেখছি, এবার তোমার পাহাড় দেখার পালা।
হ্যাঁ চলো।
এখানে হচ্ছে আমরা কক্সবাজারে আছি, কিন্তু কক্সবাজারে বলে mini bandarban, আমরা সেখানটাতে আসছি। মাশাআল্লাহ, এত সুন্দর পাহাড়টা দেখতে অনেক ভালো লাগছে, কিন্তু পাহাড় ট্রেকিং করতে হয় দেখে আমার খুব কষ্ট হয়। আমার কাছে মনে হয় সমুদ্র ভালো। আচ্ছা আসো।
কি বললা? আনারস? ও আচ্ছা, এটা কি পাহাড়ি?
হ্যাঁ, পাহাড়ে।
আচ্ছা,
আমার মাথা এখন এগুলো। তুমি কি হ্যাপি?
হ্যাঁ হ্যাপি। পাহাড় আমার সবসময় ভালো লাগে, পাহাড় দেখলে আমার এনার্জি বেড়ে যায়।
হ্যাঁ, আমার এনার্জি নাই।
সত্যি কথা, মানে পাহাড় দেখলে আমার এনার্জি বেড়ে যায়, আমি পাহাড়ে উঠতে পারি।
ভালো
ইনশাল্লাহ ভবিষ্যতে বান্দরবনের যে দুর্গম কিছু কিছু জায়গা আছে ওখানে ট্রেকিং করার ইচ্ছা আছে।
কোনো একটা ইনশাল্লাহ, উইদাউট মি.
তোমারে নিব না, তোমারে নিব না, কারণ তোমারে নিলে আমার ঘোরা হবে না।
Okay, no problem. আমাকে এই সমুদ্রের পাশে রেখে যাও। হ্যাঁ,
তোমার সমুদ্র না, তোমার বাসায় রেখে দেবো, বাসায় রেখে আমি শান্তিতে ঘুরবো।
আমাকে ছাড়া তুমি ঘুরে মজা পাবা না।
পারবো অ্যাটলিস্ট। শোনো, পাহাড়ে তো আর ঝামেলা নিয়ে যাওয়া যায় না।
আমি ঝামেলা?
পাহাড়ে তুমি ঝামেলা, পাহাড়ের জন্য তুমি খুবই ঝামেলা, কারণ তোমার টাইনা নিয়ে তো আর ওঠা সম্ভব না।
ওকে,
তুমি একটু উঠে বলবা আমি আর পারতেছি না।
না আমার ব্রিদিং প্রবলেম হয়, আমি কি করব, আমার কষ্ট হয়।
আর তোমার ওই যে উচ্চতার প্রবলেম আছে।
হ্যাঁ, আমার হাইটে প্রবলেম, আমার হাইট ফোবিয়া আছে। তারপর হচ্ছে হাইটে উঠতে উঠতে শ্বাস নিতে কষ্ট হয়। সো আসো আসো আসো।
ওঠো ওঠো, স্লিপ খাওয়ার সম্ভাবনা আছে, আস্তে আস্তে।
আমি পাহাড়ের সবুজ পছন্দ করি, বাট পাহাড় ট্রেকিং পছন্দ করি না। এরা কি বলে আমি তো কিছুই বুঝি না, এদের ভাষা কিছুই বুঝি না। এখন পাহাড়ি আনারস খাবো। কি ছোট ছোট আনারস।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না?
সাইজটা দেখতে সুন্দর।
আচ্ছা, ছোট্ট একটা আনারস, গান আছে। প্লেট নাই? প্লেট প্লেট প্লেট।
আচ্ছা, হারিয়ে ফেলে লোক
আল্লাহ কি বলে এগুলা, এই ভাষা বুঝি না।
বুঝলেন না আমাদের ভাষা।
আঞ্চলিক ভাষা, চিটাঙ্গে, চিটাঙ্গে,
চিটাগাংয়ের ভাষা, হ্যাঁ,
চট্টগ্রামের ভাষা।
হ্যাঁ
চট্টগ্রামের, পার্বত্য চট্টগ্রামের।
মাথার ওরা ঠিক আছে।
প্লেট লাগবে না, সমস্যা নাই, দাও। ওরে বাবা, কি স্টাইল!
আল্লাহ,
দাও।
ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও।
আই, আরেকটা কাটো, আরেকটা কাটো।
কত?
আনার 30 টাকা।
জীবন যেখানে যেমন।
এগুলা কি?
করো।
আমি হাতে
আনার 30 টাকা।
দাঁড়া দাঁড়া,
ভিডিও করো।
Welcome
welcome জানে আসলে।
বলে, welcome. কি শিখাইছে তোমাকে?
থাকলে 10টা টাকা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা আছে ভাঙতে দাও, আমার কাছে আছে মানে দাঁড়া দিচ্ছি।
শিখছো? বের করো, আমি দেখাই। শোনো, তুমি স্কুলে যাও? হুম, কোন ক্লাসে পড়ো? শিশু ক্লাসে? স্কুলে শিখাইছে thank you বলা? বাসা কোথায় তোমার?
পাহাড় উপরে।
পাহাড়ের উপরে। তুমি উঠতে পারো?
এই তোমার কত হয়েছে? দুইটা 50 টাকা।
একটু thank you বললা না? চলে গেছে নাচতে নাচতে।
Thank you বলো, thank you বলো, thank you.
Cox's Bazar সিরিজের প্রথম ভিডিওতে আমরা বলেছিলাম এইবার আমরা পাহাড় আর সমুদ্র একসাথে দেখব। সাগর ও সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পর অনেকে পাহাড় দেখতে চায়, তাদের জন্য আদর্শ স্পট হতে পারে এই mini bandarban. আমাদের মতো পাহাড় সমুদ্র একসাথে দেখতে চাইলে চলে আসতে পারেন চমৎকার এই জায়গাটিতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের পরবর্তী গন্তব্য হলো টেকনাফ। কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার মেরিন ড্রাইভ রোডের অপরূপ সৌন্দর্য নিয়ে থাকছে আমাদের নেক্সট ভিডিও। আশা করি ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।